বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক সহ দেশবাসীকে কিছু করণীয় কথা বলছি। তো বন্ধুরা, আপনারা সৃষ্টিকর্তা ও বিশ্বনবী সহ পবিত্র কোরআন শরীফ এবং কোনো ধর্মই সঠিকভাবে মানেন না। অনেকেই যেটুকু মানেন লোক দেখানোর জন্য। যদি মানতেন তাহলে আমার ভিডিওগুলি দিনে হাজারবার ভাইরাল হতো বিশ্বের প্রতিটি দেশে। তো বন্ধুরা, এই পৃথিবীতে আমার চাওয়া পাওয়ার কিছু নেই, যা পাওয়ার তা আমি পেয়েছি। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে যে কথাগুলি বলি তা সমাধান করার দায়িত্ব সৃষ্টিকর্তা ও বিশ্বনবী আমাকে দিয়েছে। তাই কথাগুলি বলি, মানব কল্যাণ সহ মানুষকে জান্নাতে যাওয়ার পথ দেখায় এবং দেশ পৃথিবী সৃষ্টিকর্তা ও বিশ্বনবীর ও কোরআনের মতে চলতে বলি। তো বন্ধুরা, কথাগুলি সঠিক সমাধান না দিতে পারলে রাষ্ট্রদ্রোহ, বিশ্বদ্রোহর মতো অপরাধ। তাই আমার কথাগুলি সমর্থন করা ছাড়া সৃষ্টিকর্তা ও বিশ্বনবী আপনাকে জান্নাতে নেবে না, আপনি যত বড় ধার্মিকই হন না কেন। তো বন্ধুরা, আমি এপারেরও সৃষ্টিকর্তা ও বিশ্বনবীর সৈনিক, ও পারেও আমি সৈনিক। তাই আমার সকল ধর্মসম্মত সার্বজনিক গ্রহণযোগ্য কথাগুলি সমর্থন না করলে আপনাকে জাহান্নামে যেতে হবে অনন্তকালের জন্যে। আমি সৃষ্টিকর্তা ও বিশ্বনবীর আত্মার নাতিন, এই বিশ্বের ভারপ্রাপ্ত মালিক আমি। ধন্যবাদ। সৃষ্টিকর্তা সর্বশক্তিমান।